আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ والصلاة والسلام على من لا نبي بعده। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر إلى آخر الآية. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. بسم الله الرحمن الرحيم। إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر إلى آخر الآية أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আদায় করছি, যিনি আজকে আমাদেরকে পবিত্র জিলকদ মাসের গুরুত্বপূর্ণ জুমার দিনে আল্লাহ পাক আমাদেরকে আসার তৌফিক দান করে দিয়েছেন। সেই মহান মনিবের দরবারে আমরা কালিমাত শুকুর আদায় করছি, বলেন আলহামদুলিল্লাহ। আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন নূরি মুজাসসাম হাবিবুল্লাহ, আমরা সেই রাসূলের শানে ছোট্ট একটি দরুদ সালাম বর্ষিত হোক, আমরা সকলেই পড়ছি, আমরা বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের তথ্যবহুল একটি সূরা, সূরা আল কাউসার, এর সাথে সাথে আরেকটি সূরা আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, সূরাতুল কদর। সূরা কদরের দুইটি আয়াত আপনাদের সামনে উপস্থাপন করেছি। আর মূলত পূর্ণাঙ্গ একটি সূরা, সূরা কাউসার আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন কবুল করেন। এর সাথে সাথে সূরা কাউসারের বাস্তব প্রেক্ষাপট আলোচনাগুলো আমাদেরকে বাস্তব জীবনে আমল করার তৌফিক যেন দান করেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, সূরা কাউসার এটি এমন একটি সূরা, এই সূরাটি আমাদের অত্যন্ত পরিচিত সূরা। পবিত্র কোরআনুল কারীমের সব থেকে ছোট যেটা সূরা সেটা হলো সূরা কাউসার। কোন সূরা? সূরা কাউসার। আর যেটি সব থেকে বড় সূরা সেটি হলো সূরাতুল বাকারা। কোন সূরা? সূরা বাকারা। বাকারা বড় সূরা, সূরা কাউসার সব থেকে ছোট সূরা। সেই ছোট সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই সূরাতে কি আছে? সলাতে আমরা পড়ি, কিন্তু আল্লাহর সামনে কি বলি, আল্লাহ কি বলতেছেন, আমরা কি বলতেছি, আমরা অনেকেই এই সূরার অর্থ অনুবাদ আমরা জানি না। এজন্য সলাতে পড়ি কিন্তু মজা পাই না।
সলাতে যখন আমরা পড়ি, যদি আমরা অর্থ বুঝতাম তাহলে অবশ্যই এই সলাতগুলো আমাদের কাজে আসতো। যেমন একটা হাদিস, আল্লামা নাসির উদ্দিন আলবানী রহমাতুল্লাহি আলাই তেনার একটা হাদিসের কিতাব সিলসিলাতুস সহিহা, এই হাদিসের কিতাবে আমি দেখেছি আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, যখন আল্লাহর কোনো বান্দা সালাতে দাঁড়ায়, কোথায় দাঁড়ায়? সালাতে। সালাতে যখন দাঁড়ায় তার সমস্ত পাপ রাশিগুলো আল্লাহ পাক তার কাঁধের উপরে চড়ে দেন। বলেন সুবহানাল্লাহ। এই কাঁধের উপরে যখন উঠায় দেন, দেওয়ার পরে ওই ব্যক্তিগুলো যখন রুকু সেজদা করে, রুকুতে গেল, যাওয়ার পরে একটা তাসবিহ পড়তেছে, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। এই তাসবিহটা যখন সে সালাতে পড়ে এবং সেজদায় যখন গেল, যাওয়ার পরে বলতেছে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এই বাক্যগুলো, এই তাসবিহগুলো যখন ওই ব্যক্তিগুলো পড়তেছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন, তার গুনাহগুলো রুকুতে যাইতে, সেজদায় যাইতে সবগুলো আস্তে আস্তে ঝরে পড়ে যায় তথা গুনাহ মাফ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কেন? রুকুতে যখন যাওয়া হয় তখন আমরা বলি সুবহানা রব্বিয়াল আজিম। এর অর্থ হলো সুবহানা রব্বিয়াল, তুমি আমাদের এমন রব, তুমি পবিত্র, আজিম সব থেকে মহান, বড় পবিত্র, তোমার মতো আর পবিত্র কেউ নাই।
তারপরে আমরা সেজদায় যখন যাই বলি সুবহানা রব্বিয়াল আ'লা, আয় আল্লাহ তুমি সব থেকে বড় পবিত্র, আ'লা এমন পবিত্র এর থেকে আর হয় না। শব্দের অর্থ শুধু অল্প ব্যতিক্রম। তাহলে সলাত, সলাত, এজন্য সলাতের কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে তোমরা সলাতে থাকো, নফল সলাতে থাকো, সুন্নত সলাতে থাকো, সেজদা বেশি করে দাও, রুকুতে বেশি করে থাকো, কারণ তোমাদের গুনাহগুলো আল্লাহ পাক মিঠায় দেন। বলেন সুবহানাল্লাহ। বেশি করে চাও, সালাতে চাও, রুকুতে চাও, সেজদায় চাও। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাউসার এই সূরার মধ্যে অনেক তথ্য আল্লাহ পাক দিয়েছেন। যদি আমরা এই সূরাটি একটু পড়ার পরে বুঝতাম আল্লাহর সামনে কি বলতেছি, এই সূরাটি কেন নাজিল হয়েছে, আল্লাহ পাক কেন দিলেন, যদি আমরা জানতাম অবশ্যই সূরাগুলো তেলাওয়াত করার পরে আমরা মজা পাইতাম। কিন্তু আমরা কিন্তু জানি না কি পড়ি, জানি না। দেখেন আল্লাহ পাক কি বলতেছেন। এই সূরার যে পটভূমি, এটি হলো এই সাহাবাদের নিয়ে আল্লাহর নবী বসে আছেন। ওই মুহূর্তে আল্লাহর নবী মাথা হেট করে তন্দ্রাচ্ছন্ন হয়ে একটু আসেন, মাথাটা তুলে হেসে দিলেন। সাহাবারা প্রশ্ন করলো, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি যে হাসলেন কারণটা কি, কেন হাসলেন আপনি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিল, আমি হাসলাম এজন্য আমার কাছে আল্লাহ পাক একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, পূর্ণাঙ্গ একটি সূরা। তখন আল্লাহ নবী তাউস তাসমিয়া পড়ার পরে এই সূরাটি শুরু করলেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে সূরাটি আমার সঙ্গে অন্যদিকে আলোচনায় যাব না, এই সূরার থেকে কিছু আলোচনা আলোচনা করে শেষ করব, কারণ প্রচণ্ড গরম, কথা বলাও মুশকিল আর শোনাও মুশকিল, থাকাও অভার, না বললে নয়, আলোচনা করতে হবে। এজন্য এই সূরাটি আপনারা সকলেই যাদের মুখস্থ আছে আমার সাথে আপনারা পড়ুন। সকলে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। কঠিন সূরা না সহজ? সহজ, আমাদের জানা সূরা, আমরা জানি। কিন্তু এই সূরাতে কি তত্ত্ববহুল কথা আছে একটু লক্ষ্য করেন, এত মজা লাগবে। আল্লাহ এই তিনটি আয়াতে এত কথা দিলেন, এই তিনটি আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটি যখন আল্লাহ নবীর উপরে নাজিল হয়, ওই সময় আল্লাহর নবী মক্কায় অবস্থান করছেন। কোথায়? মক্কায়। আবার এই সূরাটি আল্লাহর নবীর মাক্কি জীবনে মক্কায় অবতীর্ণ আল্লাহ।